আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, রায়হান রানা বলছি নিউ ইয়র্ক থেকে, যুক্তরাষ্ট্র। আমেরিকাকে নিয়ে আমাদের মনের মধ্যে বিষোদগার এবং রাগের, ক্ষোভের কোনো কমতি থাকে না। সেটা আমেরিকাকে নিয়ে কোনো ধরনের ভিডিও যদি ইউটিউবে কিংবা কোনো নিউজ চ্যানেলে দেখা হয়, তার কমেন্ট বক্সে গেলে সেটার সম্বন্ধে খুব ভালো একটা ধারণা পাওয়া যায়। কিন্তু এত কিছুর পরেও এই আমেরিকাতে আসার জন্য এবং এই আমেরিকা বসবাস এবং পড়াশোনা করার জন্য আমেরিকা কিন্তু এখনও পছন্দের সবার শীর্ষে। এবং এই জন্যই কিন্তু ট্রাম্প প্রশাসনের এত কড়াকড়ি, এত জটিলতা, এত নিউজ, এত কিছুর পরেও এখানে অবৈধভাবে মানুষের আসা এখনও বন্ধ হয়নি। বর্ডারে আগে যেভাবে মানুষ আসতো আগের প্রশাসনে, এখন হয়তো তার চেয়ে অনেক কম, কিন্তু সেটা কোনোভাবে বন্ধ হয়নি। আচ্ছা, আমি যেই পার্কে হাঁটছি এখন, এই পার্কটা ম্যানহাটনের, নিউ ইয়র্ক সিটি ম্যানহাটনের ইস্ট ইন্ড অ্যাভিনিউ এবং 86 স্ট্রিট, এবং এই পার্কের মধ্যে নিউ ইয়র্ক সিটি মেয়রের বাড়ি, মানে সরকারি যে বাসভবন। নিউ ইয়র্ক সিটিকে বলা হয় পৃথিবীর রাজধানী। এমন একটা শহরে ধারণা করাই যায় যে I mean, মেয়রের বাসা কতটা স্টাইলিশ হবে, কতটা ডিজাইনফুল হবে, কত রাজকীয় হবে। কিন্তু আজকে আমি তার বাসার ভেতরে তো পারবো না, কিন্তু বাহিরটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনাদের ধারণাই বদলে যাবে যে এমন একটা সিটির মেয়রের বাসা এরকম। যাই হোক, আমেরিকায় 2026 সালে বিশ্বকাপ অনুষ্ঠিত হতে যাচ্ছে, এটা আমরা মোটামুটি সবাই জানি। কিন্তু এই বিশ্বকাপকে ঘিরে কিছু মানুষের মধ্যে প্রতারণার একটা তারা ফাঁদ তৈরি করে রেখেছে সে ধরনের। বিশেষ করে বাংলাদেশি মানুষের ক্ষেত্রে এগুলো বেশি দেখা যায়, কারণ বাংলাদেশ থেকে অবৈধভাবে দেশের বাইরে যাওয়ার প্রবণতাটা একটু বেশি। এবং এই বিশ্বকাপকে ঘিরেও মানুষের মধ্যে অলরেডি সে ধরনের ভিডিও সামনে দেখা যাচ্ছে এবং অনেকের মুখেও শোনা যাচ্ছে। আমি যখন বাংলাদেশে যাই, আমার ছোট ভাই জিজ্ঞেস করেছিল যে বিশ্বকাপ আসছে, এই অবস্থাতে আমেরিকায় যাওয়াটা সহজ হবে কিনা। এবং তারপরে আমেরিকা আসার পরে আমি যা দেখছি যে কিছু কিছু ভিডিও এভাবে চোখে পড়ছে, মানুষের মুখেও শোনা যাচ্ছে যে কিছু মানুষ নাকি ভিসা করে দিতে পারবে এখানে ট্যুরিস্ট ভিসায় আসার জন্য, এবং তারপর ট্যুরিস্ট ভিসায় এসে এখানে খেলা শেষ হয়ে গেলে তারা তাদের মতো করে থেকে যাবে। একটা বিষয় খুব স্পষ্ট করে বলতে চাই যে বাংলাদেশ এমন কোনো কান্ট্রি হয়ে যায় নাই, আমি আমার নিজের দেশকে ছোট করে দেখছি না, কিন্তু বাংলাদেশ এমন কোনো কান্ট্রি হয়ে যায় নাই যে এমন দেশে মানুষের আমেরিকায় আসার জন্য ভিসাকে সহজ করে দিবে। দেখুন, বাংলাদেশ থেকে কিন্তু বিশ্বকাপে অংশগ্রহণ করছে না, কিন্তু এমন দেশের মানুষের বিশ্বকাপ দেখাটা এত জরুরি কেন হলো, এটা এই দেশের মানুষ বোঝে এবং প্রশাসন, মানে এম্বাসিতে যখন ফেস করবেন তখন তারা এই জিনিসগুলো জানে। তো কারো কথায় মনে হয় পা না দিয়ে এই বিষয়গুলো নিয়ে সচেতন হওয়া জরুরি, কারণ এটাতে অনেক টাকার ব্যাপার। যারা এই ভিসা করে দিবে বলে প্রচারণা চালাচ্ছে, তারা ভিসাও দেখাচ্ছে, পাসপোর্ট দেখাচ্ছে, কার পাসপোর্ট যে কাকে দেখাচ্ছে, কার ভিসা যে কাকে দেখাচ্ছে, এটা একদম ধুলায় অন্ধকার অবস্থা। এবং তারা যদি একবার আপনার সম্বন্ধে কোনো রং ইনফরমেশন দেয়, তাহলে সারা জীবনের জন্য আমেরিকা আপনার ভিসাকে ব্যান করে দেবে, মানে আপনি আর কখনো আমেরিকার জন্য অ্যাপ্লাই করতে পারবেন না। কারণ এতগুলো টাকা খরচ করার পরে ভিসা তো হবেই না, বরং উল্টো যদি আপনি ব্ল্যাকলিস্টেড হয়ে যান, কখনো আর আমেরিকা আসার জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এবং যদি মনে হয় যে আমি খেলা দেখতে যাব, আপনার যদি সেই ধরনের প্যাশন থেকে থাকে, তাহলে নিজের অ্যাপ্লিকেশন নিজে করবেন, কিন্তু কাউকে দিয়ে নয়। গতবার যখন আমেরিকায় বিশ্বকাপ ক্রিকেট অনুষ্ঠিত হলো, ঠিক সেই সময়ে অনেকে এদেশে আসছে, এটা সত্য কথা, কিন্তু তারা থাকতে পারেনি। আর যারা এখানে থেকে গেছে তাদের অবস্থা এখন কি যাচ্ছে এই প্রশাসনের সময় এসে, এটা কিন্তু আমরা মোটামুটি সবাই ধারণা করতে পারি। এবং আগের প্রশাসন কিন্তু এখন আর নেই, সো ওই ধরনের চিন্তাভাবনাও করা যাবে না। মোট কথায় যারা এখানে এভাবে আসার জন্য চিন্তাভাবনা করছেন, তারা নিঃসন্দেহে এই চিন্তাভাবনা থেকে দূরে থাকুন, কারণ মেসেজ খুবই ক্লিয়ার যে বিশ্বকাপে বাংলাদেশ খেলছে না। এমন একটা দেশ থেকে আমেরিকায় বিশ্বকাপ খেলা দেখতে আসবে, এটা তাদেরকে বিশ্বাস দেওয়াটা বড় কঠিন হয়ে যাবে। এবং বাংলাদেশ, আমি আগে যেটা বললাম, আমি আমার জন্মভূমি নিঃসন্দেহে ভালোবাসি, কিন্তু এটা তো সত্য যে বাংলাদেশ থেকে বাংলাদেশে এমন কিছু হয়ে যায়নি যে অ্যাপ্লাই করলো আর বাংলাদেশিদেরকে এখানে খেলা দেখতে আসার জন্য ভিসা দিয়ে দিল এবং তাদের জন্য গ্যালারি ফাঁকা পড়ে থাকলো, এমনটা ভাবার কোনো কারণ নেই। আমরা যখন আমেরিকায় আসতে চাই, আমরা এতটা অন্ধ হয়ে যাই যে আমরা চিন্তা করি না যে আসলে এটা কতটা যৌক্তিক। এবং আচ্ছা যাক, সামনে যেটা দেখা যাচ্ছে সাদা, যে এটা, এইটাই হচ্ছে মেয়রের বাসভবন। আমি এই দিকটা একটু যাই, চারদিকে ঘেরা আছে এবং দেখি কতটা দেখানো যায় আপনাদেরকে। এই যে হলুদ যে বাসাটা দেখা যায়, এইটা কিন্তু মেয়রের বাসা। এবং সাইড দিয়ে ওঠা যাবে কিনা দেখি। এখানকার পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, নিরিবিলি এবং নদীর পাড়ে হওয়ার কারণে আমাদের মেয়র সাহেব মনে হয় বেশ ভালো একটা ভিউ এবং ঠান্ডা ঠান্ডা বাতাস উপভোগ করে। এই যে এটা মেয়রের বাসা, এই যে এখানে পুলিশ পাহারায় এবং এরকম এটা কিন্তু কাঠের সাইডিং আর কি, এগুলো কিন্তু ইটের বাসা না। দেখুন, ধারণা করা যায় যে নিউ ইয়র্ক সিটি মেয়রের মতো একজন মেয়রের বাসা এরকম হয়, এটা যদি বাংলাদেশে কারো হতো তাদের বাসার ডিজাইনই বা কেমন হতো, কত বড় এরিয়া জুড়ে হতো। কিন্তু এনার বাসাটা একটু পার্কের মধ্যে, কারণ লোকালয় থেকে একটু, মানে লোকালয়ের সাথেই পার্কের মধ্যে, কমপ্লিট একটা পার্ক। এই যে এখানে পুলিশের সিকিউরিটি এবং এটা হলো মেয়রের বাসা। এটা সিকিউরিটি, যে একটা মেয়ে মনে হয় মাত্র ঢুকলো, এই যে, এবং এটা নিউ ইয়র্ক সিটি মেয়রের বাসা। এর চেয়ে বেশি কাছে থেকে কিংবা ভেতরে যাওয়া সম্ভব না যদি অথরাইজ পারসন না হয়। বেশ সিকিউর একটা জায়গা এবং অনেকটা দেখতে বাংলাদেশের গ্রামের সে মাটির বাড়িগুলোর মতো, তেমন কোনো স্পেশালিটি নেই। ডান পাশে এখানে একটা ডগ পার্ক, মানে কুকুরের জন্য এই ছোট্ট পার্কটা। এখানে শুধু কুকুররা খেলাধুলা করে। দেখুন কত কুকুর এখানে, এখানকার মানুষের কি আর বলবো, কত কুকুর। যারা আমেরিকা আসতে চান এই বিশ্বকাপ উপলক্ষে, আপনি যদি মনে করেন যে আপনি ট্যুরিস্ট ভিসায় অ্যাপ্লাই করলে আপনি কোয়ালিফাই হবেন, সেক্ষেত্রে কোনো এজেন্সি, কোনো ইউটিউব, ফেসবুক কিংবা কোনো ব্যক্তির কথায় তাদের প্রলোভনে পা না দিয়ে নিজে অ্যাপ্লাই করবেন। আপনি যদি নিজে অ্যাপ্লাই করতে না পারেন, তাহলে আপনি তাদের সাহায্য নিতে পারেন এবং নিজে থেকে সেই ইনফরমেশনগুলো দিবেন। এতে করে আপনাকে ব্ল্যাক লিস্টেড হতে হবে না, কারণ আপনার ইনফরমেশন তারা আপনার মতো করে দিতে পারবে না। যদি কোনো রং ইনফরমেশন আপনারা দেন, তাহলে ভবিষ্যতের জন্য আমেরিকার দরজা আপনাদের জন্য বন্ধ হয়ে যাবে। এবং আমি আর যেটা বলছিলাম, বাংলাদেশে অবস্থিত আমেরিকান যেই এম্বাসি গত এক মাসে প্রায় 4টা সতর্কীকরণ বিজ্ঞপ্তি দিয়েছে। আপনাদের যদি কোনো ইনফরমেশনের প্রয়োজন হয়, আপনারা সেখান থেকে ইনফরমেশন কালেক্ট করবেন। আপনারা সবাই ভালো থাকবেন এবং কোনো ধরনের প্রলোভনের মধ্যে না গিয়ে সচেতন থাকবেন। জাজাকাল্লাহ খায়ের।